নমস্কার বন্ধুরা, আমি Menaka rannaghor থেকে বলছি। আমি আজকের আপনাদের জন্যে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বাটার চিকেন। আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তো এটা পরোটার সঙ্গে, রুটির সঙ্গে সব কিছুই খেতে ভালো লাগবে, ফ্রায়েড রাইস সঙ্গে ভালো লাগবে। তো রেসিপিটা আমি বানিয়ে দেখাচ্ছি, তো আসুন আমি বানিয়ে দেখাই রেসিপিটা। চলুন। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, আমি পাঁচশো মতন মাংস নিয়েছি। এখানে আমি দুটো লেবু রস দিয়ে দেবো, একটা লেবুর রস দিয়ে দেবো। এখানে আমি দেখাচ্ছি, একটু লেবুর রস দিলাম। এবার নুন দিয়েছি সামান্য, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে এক ঘন্টা মতন আমি রেখে দিয়েছি। যত বেশি রাখবেন তত ভালো, মাংসটা আরও সফট হবে, নরম হবে। তা আমি আর বেশিক্ষণ আমি রাখিনি, আমি এক ঘন্টা রেখে দিয়েছি। আমি ভালো করে মাখিয়ে নিলাম, আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমি এক আমি এখানে এক ঘন্টা পর ফিরে এলাম। আমি এখানে পেস্ট করার জন্য কাজু নিয়েছি, কটা কাজু নিলাম। এখানে লঙ্কা, আদা আর রসুন বাটা দেখলাম। এখানে কাজু বাদাম পেস্ট করাটা আমি দই দু চামচ নিয়ে নিলাম। ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি কাজুর মধ্যে এটাকে মিশিয়ে নেব। কাজুর পেস্টের মধ্যে মিশিয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে তেলটা। আমি মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেবো একটু। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আমার মাংস ভাজা ভাজা হয়ে এসছে, বেশি ভাজবো না এটাকে, আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নেব। আমার মাংস ভাজা হয়ে গেছে, মাংসটা তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেবো, একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা ভালো করে নেড়ে নিচ্ছি এইভাবে। অল্প একটু চিনি দেবো যাতে কালারটা ভালো হয়, একটু চিনি দিয়ে দিলাম।
দুটো তেজপাতা দিয়ে দিলাম। বাটার চিকেন এর সঙ্গে পরোটা, লুচি, ফ্রায়েড রাইস এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। আমি এখানে আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আমি এক চামচ মতন দিয়েছি, দেড় চামচ আপনারা পরিমাণ মতন দেবেন। আমি করে রাখা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, দই আর কাজু বাদামের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে, নাহলে ওটা কাজু বাদামটা যেহেতু আছে ধরে যেতে পারে। ভালো করে নেড়ে নিতে হবে, কম আঁচে করতে হবে এটাকে। আমি আঁচ একদম কমিয়ে দিয়েছি, দেখুন তেল তেল বেরিয়ে এসছে, তেল বেরিয়ে এসছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ওতে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর হচ্ছে, কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। ভালো করে কষে নিলাম আমি, তেল বেরিয়ে এসছে। আমি একটু এটা এনে টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ওপরে তেল তেল বেরিয়েছে আমার। এবার চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে, স্বাদ মতন চিনি দেবো, আপনারা মিষ্টি যেমন দেবেন তেমন। এবার আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। মাংসটা মশলাটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি ভালো করে নাড়াচাড়া করে, ভালো করে নাড়াচাড়া করে নিলাম আমি। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পর আমি খুলে দিলাম ঢাকনাটা, তেল টেল বেরিয়ে এসছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো এতে।
একটু জল দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। আবার দশ মিনিট রান্না করলাম ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে দিলাম, তেল বেরিয়ে গেছে, মাংসটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে, একটু বাটার দিয়ে দিলাম। নামানোর আগে একটু বাটার দিয়ে দেবেন, দিলে ভালো গন্ধটা হবে, সেন্ট হবে। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন রেসিপিটা। তো বন্ধুরা, ভালো লাগলে রেসিপিটা একটা কমেন্টে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটা নতুন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা রেসিপি নিয়ে আমি নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।